রাফা এই নামটি একসময় ছিল ফিলিস্তিনবাসীর কাছে জীবনের প্রতিচ্ছবি। সেই রাফায় নেমে এসেছে কবরের স্তব্ধতা। রাফা আজ যেন শুধু ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে থাকা এক পরানিনার। তথাকথিত সভ্যতার চূড়ায় পৌঁছে শান্তির বলিয়া উড়িয়ে টনকাটন বোমা ধ্বংস নীলায় মেতে উঠেছে ইসরাইল। আগুন আর কান্নার শব্দেও পুরো বিশ্ব আজ নিশ্চুপ। গাজার লাইফলাইন হিসেবে পরিচিত রাফা নিশ্চিহ্ন হয়ে গেছে। সেখানে আর জীবন্ত মানুষ থাকার মতো পরিস্থিতি নেই। রাফার বুকে আশ্রয় নেওয়া নিষ্পাপ শিশুদের কান্না থেমে গেছে। সন্তানহারা মায়েরা আহাজারি। ইতিহাসের পাতায় হয়তো লেখা থাকবে পারমাণবিক শক্তিধর Muslim শাসিত দেশগুলোর কথা, যারা গাজার ফুলের মতো শিশুদের রক্ষায় কিছুই করেনি। মিশরের বুক চিরে বয়ে গেছে নীল নদ, অথচ পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় মাটিতে লুটিয়ে পড়ে কেঁদেছে। তেলের সাগরে ভেসে থাকা মুসলিমদের বিলাসী সাম্রাজ্য ছিল, কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো তেলের অভাবে দাঁড়িয়েছিল নিঃশব্দে। গোটা বিশ্বের মুসলমানদের ছিল ৫০ লাখেরও বেশি সৈন্য, ছিল ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, স্যাটেলাইট, আধুনিক সব প্রযুক্তি, কিন্তু গাজার দিকে কেউ ফিরেও তাকায়নি। আজ বা কাল হয়তো গাজা মুছে যাবে, আপনি হয়তো আমাদের কেবল জান্নাতেই দেখতে পাবেন। ওহে বিশ্ব Muslim, অচিরেই আমরা দুনিয়া থেকে মুছে যাব। আমাদের সংবাদ আর আপনাদের বিরক্ত করবে না, আমরা সবাই হয়তো শহীদ হয়ে যাব। তোমরা স্বাভাবিক জীবনে ফিরে যাবে, কিন্তু জেনে রেখো, আমরা তোমাদের ক্ষমা করব না। অল্প সময়ের মধ্যে গাজা নিঃশব্দে মিলিয়ে যাচ্ছে দুনিয়ার মানচিত্র থেকে। একটি করে আলো নিভে যাচ্ছে, একটি একটি করে নিঃশ্বাস থেমে যাচ্ছে। আমরা বাঁচার জন্য আর্তনাদ করলেও পৃথিবী কানে নেয়নি। গাজা উপত্যকায় ইসরায়েলের অবিরাম বিমান হামলার মধ্যেই ফিলিস্তিনিরা নিস্তেয়। সোশ্যাল মিডিয়ায় এভাবেই তাদের শেষ বার্তা পোস্ট করছেন। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গত ৩রা মার্চ বৃহস্পতিবার ইসরায়েল গাজায় অন্তত ১১২ হত্যা ফিলিস্তিনিকে করেছে, যা ১৮ই মার্চ থেকে ইসরায়েলের অবরুদ্ধ গাজায় যুদ্ধ পুনরায় শুরু করার পর সবচেয়ে ভয়াবহ দিন হিসেবে চিহ্নিত হয়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকেই সব মিলিয়ে অর্ধলক্ষ ফিলিস্তিনিকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। নিষ্পাপ নারী শিশুরাও রেহাই পায়নি। ইতিহাসের এই বর্বর যজ্ঞ থেকে গাজাবাসীরা আশঙ্কা করছেন ইসরায়েলের প্রকৃত উদ্দেশ্য গাজার উত্তর ও দক্ষিণের এলাকাগুলো স্থায়ীভাবে জনশূন্য করে ফেলা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সেনারা মোরাকক্ষ নামে একটি এলাকা দখল করছে, যা রাফা ও খান ইউনেসের মধ্যবর্তী একটি পরিত্যক্ত ইসরায়েলি বসতি ছিল। গাজাবাসীরা বলছেন, ইসরায়েল গাজার শেষ কৃষি জমি ও পানির অবকাঠামো দখল করতে চাইছে। গত মার্চ থেকে ইসরায়েল গাজার ২৩ লাখ বাসিন্দার জন্য সব ধরনের পণ্য প্রবেশে অবরোধ জারি করেছে, যা আন্তর্জাতিক সংস্থাগুলোকে মানবিক বিপর্যয় বলে অভিহিত করতে বাধ্য করছে।